প্রবীরবাবু যখন আবারও সেই সেনগুপ্ত বাড়িতে প্রবেশ করে ঠিক তখনই যেন সেই প্রবীরবাবুকে দেখে বেশ অনেকটা আনন্দ পেয়ে যায় বাড়ির সকল লোকজন। তারপর অপরদিকে দেখতে পারি যে সোনারূপা যেন প্রবীরবাবুর কাছে গিয়ে বলতে থাকে যে আমরা দুজন হচ্ছি সোনারূপা। তখন যেন সেই প্রবীরবাবু সোনারূপাকে দেখার পরও কোনো হাসি মুখ করেনি, বরং যেন তার মুখের মধ্যে চিন্তার ভাব পড়েছিল। এগুলো দেখে তো বেশ অনেকটাই চমকে যায় সোনারূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এই বিষয়ের শুরুতে দেখতে পারবো যে প্রবীরবাবু যখন এসে বাড়ির সকল লোকজনকে বলতে থাকে যে আমি তো একাই চলে এসেছি, লাবণ্য সেনগুপ্ত এখন আর আসতে পারবে না, তাই সে তো আর একাই আসতে পারবে না, তাকে নিয়ে আসতে হবে স্টেশন থেকে। তখন যেন এগুলো কথা শুনে বেশ অনেকটা চিন্তায় পড়ে গিয়েছিল সূর্য এবং দীপা। তারপর আমরা অপরদিকে দেখতে পারি যে সেই দীপা যখন তাদেরকে বলতে থাকে, অর্থাৎ সেই প্রবীরবাবুকে বলতে থাকে যে মায়ের কি হচ্ছে আমাকে বলুন, আপনি এতটা পরিমাণে চিন্তিত কেন? তখন যেন সেই প্রবীরবাবু বলতে থাকে যে লাবণ্য সেনগুপ্ত তো শেষ হয়ে গিয়েছে, সে আর কখনো বেঁচে ফিরতে পারবে না, এখন শুধু তার লাশটা নিয়ে আসছে আমাদের বাড়িতে। এমনটা বলা মাত্রই যেন দীপা কান্নায় ভেঙে পড়ে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।